সোনালী ভরপুর এই চলনবিল, মাছে ভাতে চলন চলনবিল।
এই যে এখন আমরা যেখানে যাচ্ছি, এই এই জায়গার নাম কি?
এইটা হলো সগুনা।
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি আজকে তাড়াশ উপজেলার প্রত্যন্ত এলাকা, সাথে আছি আমি আবুল হোসেন।
আপনি চালাই
আর আজকে যার আমন্ত্রণে তাড়াশের প্রত্যন্ত অঞ্চলে ঘুরতে যাচ্ছি আমাদের সিরাজগঞ্জ জেলা পরিষদের উচ্চমান সহকারী আমাদের শ্রদ্ধাভাজন মুকুল ভাইয়ের সাথে। আমরা একটু মুকুল ভাইয়ের কাছ থেকে জেনে নিব আজকের এই ভ্রমণের আহ খুঁটিনাটি কিছু কথা।
মূলত যাচ্ছি দীর্ঘদিন পরে বাড়ি যাওয়া, তারপরে আমার কিছু জমি এক দাগে আট বিঘা জমি আছে, তেত্রিশ শতাংশে বিঘা। এই জমিটা বিক্রির উদ্দেশ্যে এবং প্রচারের উদ্দেশ্যেই আপনাকে নিয়ে যাওয়া।
আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এত সুন্দর রাস্তা, এই রাস্তার একটু গল্প বলেন তো, কিভাবে রাস্তাটা হয়েছে?
এই রাস্তা এই রাস্তা আরো বিশ বছর আগে খুব রিমোট ছিল, ইটের রাস্তা ছিল। এখন উন্নয়নের প্রেক্ষাপটে এই রাস্তা পাকা হয়েছে, যথেষ্ট উন্নয়ন হয়েছে। এখন মানুষ অবাধে এই রাস্তাতে ধান চাউল নেওয়া আনা করতে পারে। এই যে মানুষের জীবিকা নির্বাহের পথ প্রশস্ত হয়ে গেছে। সর্বোপরি দেশের উন্নয়নের ধারাবাহিকতায় চলনবিলের রাস্তার উন্নয়ন হয়েছে।
এই রাস্তাটা আসলে তাড়াশ থেকে কোন দিকে চলে গেছে?
এইটা তাড়াশ থেকে আপনার গুরুদাসপুর উপজেলায় দিয়ে সরাসরি চলে গেছে বিশ্ব রোড, আপনার নয়ন মোড়, নাটোর নয়া বাজার আর কি, নাটোর।
আচ্ছা,
ওখান থেকে সরাসরি নাটোরে চলে যাওয়া যায়।
তো আমরা আপনার গ্রামে যে যাচ্ছি আপনার এক খণ্ড জমি দেখতে, সেটা আসলে এই তাড়াশ উপজেলা থেকে কত দূরত্ব হবে?
জি, এখানে সরাসরি আট কিলো পশ্চিমে, এটা তাড়াশ উপজেলার লাস্ট বর্ডার পশ্চিমে, এরপরে সিংড়া উপজেলা শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে দুপাশে ফসলের মাঠ, মাঝখান দিয়ে চমৎকার রাস্তা, একেবারে সোজা রাস্তা, রাস্তার দুপাশে বৃক্ষরাজির সমাহার, সব মিলিয়ে আসলে কি বলতে চান?
এটা চলনবিল অধ্যুষিত তাড়াশ উপজেলা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। মূলত সরিষার আবাদ অতঃপর ইরিগেশন, ইরির আবাদই এই অত্র অঞ্চলের মানুষের জীবিকা নির্বাহের অন্যতম ফসল। শতকরা আশি ভাগ মানুষ অত্র এলাকার কৃষক, সর্বোপরি কৃষি নির্ভরশীল আর কি। তার মধ্যে ধানটাই আমরা
এটা চলন বিল।
বাল্যকাল হতে দেখছি যে এখানে পার বিঘে তিরিশ মণ পঁচিশ মণের নিচে ধান হয় না।
আচ্ছা, তো এই যে চলন তো তাড়াশের চলন বিল নিয়ে একটু যদি বলতেন।
চলন বিল
আচ্ছা,
সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলা থেকে চলন বিল শুরু, পাবনার রাজশাহী ডিভিশন, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া কিছু অংশ নিয়ে হলো চলন বিল। তার মধ্যে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলা থেকেই মূল চলন বিল শুরু। আমরা যে রাস্তায় যাচ্ছি তাড়াশ উপজেলা থেকে স্ট্রেট পশ্চিমে, এই পশ্চিমে আপনার বিলের মধ্যে দিয়ে যদি নাটোর যাওয়া যায় তাহলে নাটোর সরাসরি, এর মধ্যে শুধু বিলই, এর মধ্যে আর কোনো ইয়ে নাই, শুধু আবাদ আর আবাদ। গ্রামের সংখ্যা কম, জমির পরিমাণ বেশি। মোট কথা এখন চিকন যে ধানটা সেটা কাটা হয়ে গেছে। এখন আপনার ছাব্বিশ কিছু অংশ আছে যেগুলা সরিষা লাগিয়েছিল, এই ধানটা উনত্রিশ, এই এখন এই উনত্রিশ ধানটা আছে। সোনালি ভরপুর এই চলন বিল, মাছে ভাতে চলন চলন বিল।
এই যে এখন আমরা যেখানে যাচ্ছি এই এই জায়গার নাম কি?
এই যে সগুনা
এইটা হলো সগুনা, এই এইটাই হলো, এটা দিঘু সগুনা না?
ইউনিয়ন, এই এই
আর সগুনা কোনটা এটা আমিও ও আচ্ছা, এইটা হলো আমাদের ইউনিয়ন হলো তিন নম্বর সগুনা ইউনিয়ন, এটাই মূলত সগুনা ইউনিয়ন।
এই যে এইটাই সগুনা, এইটাই সগুনা, সগুনা ইউনিয়ন এইটা। হ্যাঁ, এটা তিন নম্বর। জি।
হাতের ডানে বায়ে আগে পিছে যা দেখতেছেন এগুলো সবই চলন বিলের ঐতিহ্য। কৃষকের ঘরে ধান উঠতেছে, কৃষকের মুখে এখন হাসি।
তো চলন বিলের হাঁস
চলন বিলের হাঁস, হাঁস এখন আমার জানা মতে, আমি তো দেশে থাকি না, তারপরেও প্রায় জায়গায় এখন হাঁসের
অনেকটাই বিখ্যাত, একটু সেই বিষয়টা জানবো।
খামার।
খামার। বর্ষা মৌসুমে আসলে যে হাঁসের খামার প্রায়শই দেখা যায় রাস্তার পাশে, টং ঘর উত্তোলন করে তারা হাঁস পালন করে চাষ করে। তারা প্রতিটা খামার থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম পায়, ডিমগুলো বিক্রি করে।
এটা দিঘি সগুনা বাজার।
এই তো আমরা এখন দিঘিনাসোনা বাজারের মধ্যে প্রবেশ করলাম।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আমরা আরো তথ্য জানবো, তবে এখন একটু কথা বলবো এই আমরা যে গাড়িতে যাচ্ছি গাড়ি চালকের সাথে একটু কথা বলবো।
ভাইয়ের নাম?
চাচা আমি, আপনার নামটা কি
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ,
আর বাসা কোথায়?
বাসায় সগুনাতেই।
গাড়ি চালান কত বছর?
গাড়ি আমি দশ পনেরো দিন দশ পনেরো দিন হলে চালাই।
হ্যাঁ, ও মাত্র দশ পনেরো দিন।
হম
এর আগে কি করতেন?
এর আগে পঁয়ত্রিশ বছর এই যে থানা বিএনপির সভাপতি, ওনার ওনার দোকানে চাকরি করতে, ম্যানেজারি করতে।
আচ্ছা, তো এই যে আপনার চমৎকার চমৎকার একটি রাস্তা দিয়ে চলন বিলের মাঝ দিয়ে আমরা চলে যাচ্ছি পশ্চিম দিকে। তো এই এই সুন্দর রাস্তা এবং চলন বিল নিয়ে আসলে আপনি কি বলবেন বলবেন?
চলন বিল তো চলন বিল স্যার, এ আর এ বর্ষা মাসে প্রচুর পানি থাকে, প্রচুর মাছ থাকে এখানে, বিশাল বিল। এইদিকে মির্জাপুর চলে গেছে, এইদিকে ধরেন আপনার সিংড়া, এই বিল সিংড়া পর্যন্ত চলে গেছে, সিংড়ার ওপারেও আছে। সিংড়ার ওপারে কত দূর আছে আমার জানা নাই। তবে এই বিলের মধ্যে প্রচুর
কি কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে বর্ষার মৌসুমে ধরেন বোয়াল মাছ, তারপরে ওই রুই মাছ, তারপরে কোবা মাছ,
আচ্ছা,
চান্দা, চেলা মাছ, এই সমস্ত বিভিন্ন মাছ স্যার।
তো বর্ষা মৌসুমে এখানকার প্রকৃতি কেমন দেখায় বা?
খুব ভালো দেখে স্যার, খুব ঢেউ, চরম ঢেউ হয় এখানে।
তাই আচ্ছা, তাড়াশের হাঁসের খামার নিয়ে কি বলবেন?
হাঁসের খাবার তো প্রচুর আছে স্যার, প্রচুর হাঁসের খাবার আছে। এই যে সামনের এ বাড়িতে, হ্যাঁ
এই যে সামনে একটা আমরা মনে হয় শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি না, নাম কি এই গ্রামের নাম কি?
হ্যাঁ হ্যাঁ ওইটা ঠিক আছে, প্রাইমারি কামারশোল, ছবিটা ভালো আসবে।
আমার।
ওই
আর এই চলন বিলে সাধারণত কি কি ফসল উৎপন্ন হয়?
সরিষা আর ইরি ধান স্যার, হ্যাঁ ধান, সরিষা আর ইরি ধান হয়।
এখন তো ধান, শুধু ধান। আচ্ছা, তো এই রাস্তা কোন পর্যন্ত চলে গেছে?
এই রাস্তা চলে গেছে আপনার কন্দল হয়ে বালসা দিয়ে পাস করে হয়ে বের হয় একদম নাটোর চলে গেছে।
আচ্ছা, তো এই স্কুলটার নাম কি?
এটা প্রাইমারি স্কুল, কামারশোল প্রাইমারি স্কুল।
কোনটা গ্রামের নাম?
না, এটা এটা আশ্রয়ন কেন্দ্র স্যার, এটা আশ্রয়ন কেন্দ্র।
ও আচ্ছা,
জি জি, এটা আশ্রয়ন কেন্দ্র।
হ্যাঁ, প্রাইমারি স্কুল এই যে পাশে, ওই যে প্রাইমারি স্কুল, ওই।
এই যে এই যে আমরা হাঁসের খামার দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, এই যে হ্যাঁ
আহ তো হাঁসের খামার করে আসলে এই অঞ্চলের মানুষ কতটা লাভবান হয় জানা আছে না?
হ্যাঁ, ভালো লাভবান হয় স্যার, খুব ভালো লাভবান হয়। এই যে হাঁস হলো।
আবার যে ছাগলের ছাগলের বাতান দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল পালে, ওই ওনার ছাগল হবে।
তাহলে এই এলাকার মানুষের আসলে জীবিকার প্রধান উৎসটা কি?
প্রধান হচ্ছে আবাদি স্যার, তাছাড়া প্রধান হচ্ছে আবাদ।
আবাদ না? চলনবিল বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয় দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমাদের সাথে একজন আহ যাত্রী রয়েছে, তার কাছ থেকে একটু জানবো।
মোহাম্মদ মাসুদ রানা, বাসা তারাস।
আচ্ছা, আর বাসা তারাসের কোন কোন গ্রামে?
জি,
তারাসের কোন গ্রামে বাসা আপনার?
তারাস পপারে বাসা।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
যাচ্ছি আমার বোনের বাসায় মাগুরসন।
তো এই চলন বিল নিয়ে কি বলবেন?
চলন বিল একটা ভালো ঐতিহ্য জায়গা। বর্ষার সময় পানি যখন আসে অনেক লোক দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। বর্ষা মাসে যে অবস্থা দেখা যায় তাতে এখানে অনেক পর্যটন পর্যটক আসে এখানে, বুঝছেন?
আচ্ছা,
যাক, ভালোই লাগে বর্ষার সময় মাছ মারার মানুষজন, এই যে নৌকা টোকা।
এই যে সিরাজগঞ্জের মৎস্য ভান্ডার বলা হয় তারাসকে, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
জি, প্রচুর মাছ উৎপাদন হয় এখানে। এই মাছগুলো দেশের অনেক জায়গায় চলে যায়, ঢাকা শহর থেকে বিভিন্ন জেলায় চলে যায় এই চলন বিলের মাছ।
আচ্ছা, চলন বিলের শুটকি অনেক সুস্বাদু, এ বিষয়ে এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, শুটকি শুটকি তো প্রচুর অবদান, মানে কি এখানে অনেক শুটকি উৎপাদন হয়।
আচ্ছা, এই চলন বিলের শুটকি আসলে কোথায় কোথায় কিভাবে বিক্রি করা হয়?
চলন বিলের শুটকি আপনার ঢাকা শহর থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয়।
আচ্ছা, এই যে নতুন,
অনেক আবার আবার শুনতেছি যে বিদেশে বলে রপ্তানি করা হয়।
এই কি কোনো নদী নাকি?
না, ওটা নদী, ওটা বড় গাঙ্গে উঠছে নদীটা।
আচ্ছা আচ্ছা, আর এই নৌকাগুলো তো আমরা দেখতে পাচ্ছি বর্ষা মৌসুমে নৌকা চলাচল করে না?
জি জি,
আর এখানে যে মাছ দেখতে পাচ্ছি, কি শুটকি করতেছে নাকি?
শুটকি না হলে মাছ ধরছে, বাসা বাঁচতেছে মাছ, মানে বাজারে নিয়ে যাবে।
আচ্ছা, তো এই এলাকায় যোগাযোগ ব্যবস্থায় কোনো সমস্যা নাই তো না?
না না, যোগাযোগের ব্যবস্থা সমস্যা নেই।
আচ্ছা,
বাড়িতে আসে।
বেহুলা লক্ষিন্দরের বাড়ি ছিল এখানে, সেটা কোন গ্রাম?
হ্যাঁ।
ইনশাল্লাহ।
বেহুলা লক্ষিন্দর।
না, এটা এটা তো বেহুলা লক্ষিন্দর ইয়ে না, এটা বিনসারা।
আচ্ছা, বেহুলা লক্ষিন্দর যে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা তাড়াশের একেবারে পশ্চিমাঞ্চলে যাচ্ছি। আমরা হ্যাঁ শেষ গ্রামের দিকে যাচ্ছি। দর্শক আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে আজকে তাড়াশের খুঁটিনাটি চিত্র নিয়েই দেখাবো, আহ প্রামাণ্য চিত্র, সাথে থাকবেন।
আচ্ছা ভাই, তাহলে আমি এখানে।
ধন্যবাদ।